ওগো, আজকে তুমি আবার কোথায় যাচ্ছ?
আরে কোথায় আর যাব, অফিসে যাচ্ছি।
অফিসে যাওয়ার পর।
স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি, কালকে তোমার প্রজেক্টটি কমপ্লিট হয়েছিল? স্যার, সব প্রজেক্ট কমপ্লিট করে ফেলেছি, তবে আমি বাসায় যাই।
তুমি সব প্রজেক্ট কমপ্লিট করেছো, সেই জন্য আমি অনেক আনন্দ। সেই জন্য তোমাকে আমি এক পরশু দিন বন্ধ দিলাম, তুমি কাল বাদে পরশু আসবে। যেমন আমি তোমাকে একদিন বন্ধ দিয়েছিলাম, তুমি কাল বাদে পরশু মানে আজকে এসেছো, তাহলে তুমি এখন বাসায় চলে যাও। বাড়িতে আসার পর। কি গো, আজকে তুমি এত মানে অফিস থেকে তাড়াতাড়ি এসেছো কেন? তুমি কালকেও তাড়াতাড়ি এসেছিলে। এখন তো বাজে সবাই 1টা, 1টা বাজে। তোমার তো অফিস দিয়ে আসতে 4টা বাজে, তো এখন কেন এসেছো?
আরে কালকে আমি স্যারের নতুন প্রজেক্ট সব কমপ্লিট করে দিয়েছিলাম, সে আনন্দে স্যারে আমাকে কালকে আবার ছুটি দেয়, সেজন্য আমি তাড়াতাড়ি আসতে বলেছিল, সেজন্য আমি তাড়াতাড়ি এসেছি। তো গাইজ, আজকের পার্টটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবে। আর কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ওইটার নাম হলো আমি সারাদিন কি কি করি পার্ট 2, আর এটা হবে পার্ট 3। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও দিলাম, তোমরা লাইক সাপোর্ট করবে আমাকে। যদি লাইক সাপোর্ট না করো তাহলে আমি এই ভিডিও কিন্তু আর বানাবো না। তোমরা তোমাদের মধ্যে দিয়ে একজন আমাকে লাইক করেছিল, সেই জন্য আমি ভিডিওগুলো বানাইছি। সে তোমরা সবাই আমাকে লাইক সাপোর্ট করবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।